যাদের হাতে বাঁচতে চাও তাদেরকে বাঁচতে দাও, এমনই স্লোগান তুলে আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন আশাকর্মীরা।
যাদের হাতে বাঁচতে চাও তাদেরকে বাঁচতে দাও, বাঁচতে দাও, বাঁচতে দাও। আরজিকর হাসপাতালের ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের গ্রেপ্তার ও শাস্তি দিতে হবে।
বুধবার চোদ্দই অগাস্ট এই রাজ্যের বিভিন্ন পৌরসভায় এই আশাকর্মীরা কালো ব্যাজ পরে তাদের কাজ করার মধ্য দিয়ে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনার প্রতিবাদ জানান এবং কাজের শেষে মিছিল করেও তাঁরা এই ঘটনার প্রতিবাদ করেন। এই রাজ্যের আরবান আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের তরফে এই কর্মসূচি নেওয়া হয়েছিল। তবে শুধুমাত্র প্রতিবাদ নয়, কর্মক্ষেত্রে মহিলাসহ সকলের নিরাপত্তার দাবিসহ অন্য বিভিন্ন দাবিও এই কর্মসূচিতে পেশ করা হয় প্রতিবাদী এই আশাকর্মীদের সংগঠনের তরফে।
আরজিকর হাসপাতালে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের গ্রেপ্তার ও শাস্তি দিতে হবে। প্রকৃত দোষীদের আড়াল করার চেষ্টা হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও। কর্মক্ষেত্রে মহিলা সহ সকলের নিরাপত্তার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। নৃশংসভাবে হওয়া খুনকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া চক্রান্তকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি।